আজ আমরা চলে এসেছি এই ঘোড়া কিনতে। এগুলো হচ্ছে মাটির ঘোড়া। এই ঘোড়াগুলো ঠাকুর মন্দিরে দেয়া হবে। ঠাকুর মন্দিরে প্রত্যেকেই মান মানসিক করে থাকেন। এই ঘোড়াগুলো দিয়ে তারা মানসিক শোধ করেন। আর এগুলো তার জন্যে আমরা এই বাজারে এসেছি ঘোড়া কিনতে। এই ঘোড়াগুলোকে আজ কিনে নিয়ে যাব। যার যেমন দরকার দুটো তিনটে করে ঘোড়া নিয়ে যাচ্ছে। বাজারে অনেক লোক এসেছে। এই ঘোড়াগুলোর মূল্য দেড়শো টাকা জোড়া, দুশো টাকা জোড়া, এরকমভাবেই ঘোড়া কিনতে পাওয়া যাচ্ছে। আর এই যে এই যে একটু বড় ঘোড়াগুলো দেখছেন, এগুলো তিনশো টাকা জোড়া, মানে দেড়শো টাকা পিস। এই ঘোড়াগুলো আমাদের এখানকার লোক কিনে নিয়ে যায়। এটা মা বারভূয়ার মন্দিরে এটা ঘোড়া দেওয়া হয়। এটা সংক্রান্তিতে এটা পুজো হয়। আজ পয়লা মাস এখানে পুজো হচ্ছে। এই যে হাতিটা দেখতে পাচ্ছেন, এই হাতিটা মূল্য চারশো টাকা। এই হাতিটাকে আজ কিনে নিয়ে যাব মা বারভূয়ার মন্দিরে। এগুলোকে আমরা মানসিক শোধের জন্য এগুলোকে ভালো করে আস্তে করে নিয়ে যেতে হবে, যাতে ভেঙে না যায়। এই যে হাতি ঘোড়া, এর কানগুলো এখন লাগানো নেই। এই কানগুলোকে ওরা ঠিক করে সাজিয়ে দেবে, যাতে ভালো করে বাড়িতে নিয়ে যাওয়া যায়। বাড়িতে নিয়ে গিয়ে আমাদের মন্দিরে পৌঁছাতে হবে। পৌঁছে পৌঁছে দিয়ে এখানে এই মন্দিরে খালি ঘোড়া নয়, খালি মকর, শুধু মকর, আরও কিছু বড় ভোগ, চাঁদমালা, বাতাসা দিয়ে এখানে মান মানসিক শোধ করা হয়। এখানে যে যা মান মানসিক করেন তার প্রত্যেকেই সফলতা পেয়েছে। এই যে এই ঘোড়াগুলো দেখছেন, প্রাইস লেখা আছে একশো কুড়ি টাকা। এই ঘোড়াগুলোও দেখতে খুব ভালো। আপনারা এখানে আসবেন, ঘোড়াগুলো কিভাবে সাজাচ্ছেন এই মন্দিরে দেখবেন। এগুলো দেখলে প্রত্যেকেই ভালো লাগে। দেশের দেশ বিদেশ যেখান থেকে লোক আসুক না কেন, এই মন্দিরে প্রত্যেকে মান মানসিক করে দিয়ে যায়। সকলেই সকলের কাজ সফল হয়েছে। এটা আমার আপনার সকলের মন্দির।